মরা গাছের ছড়া ফুল, সর্বনাশা নদের কোল, সুখের আশা করাই আমার ভুল গো, সুখের আশা করাই আমার ভুল। আমি মরা গাছের ছড়া ফুল, সর্বনাশা নদের কুল, সুখের আশা করাই আমার ভুল গো, সুখের আশা করাই আমার ভুল।
যাই হোক, আমরা এখন বিপ্লবের কণ্ঠে একটা গান শুনবো।
অবশ্যই।
মানে মানে এই খুশিতে আর কি আজকে যাচ্ছি, এত দূরে আছি শুধুমাত্র বিপ্লবের কাছে, তো বিপ্লব সেই খুশিতে একটা গান শোনাবে আপনাদের, অবশ্যই কেমন লাগে জানাবেন কমেন্ট করে।
আমি মরা গাছের ছড়া ফুল, সর্বনাশা নদের কোল, সুখের আশা করাই আমার ভুল গো, সুখের আশা করাই আমার ভুল। আমি মরা গাছের ছড়া ফুল, সর্বনাশা নদের কুল, সুখের আশা করাই আমার ভুল গো, সুখের আশা করাই আমার ভুল। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। ভুলে কি গেছো তুমি বাসরের কথা, আজও তো রয়েছে আমার স্মৃতিতে গাথা।
বাসরের কথা,
ভুলে কি গেছো তুমি বাসরের কথা, আজও তো রয়েছে আমার স্মৃতিতে গাথা।
বাসরের কথা,
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
কি ছিলে আমার না এখনো
অসংখ্য ধন্যবাদ। কি বলবো,
আরেক কলি আছে, দাঁড়ান, এই কলিটাই মেইন। তুমি কি আগেরই মতো এখনো হাসো, তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো,
এখনো বাস মন আমায় ভালোবাসো,
তুমি কি আগেরই মতো এখনো হাসো, তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো, কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
কি ছিলে আমার না তুমি।
কি বলবো, অসাধারণ অসাধারণ। প্রিয় দর্শক, কি ছেলে আমার, মানে এখনো আগের মতোই আছে।
খুব জনপ্রিয় একটা গান
অনেক অনেক জনপ্রিয় গান। আসলে গানের মধ্যে অনেক কথা আছে যেগুলো বোঝার মতো। প্রিয় দর্শক, আসলে কোন বিরহ
বোঝার মতো গান অবশ্যই।
আসলে হৃদয় স্পর্শী একটা গান, হৃদয় স্পর্শী একটা গান।
নিয়ে গানটা গাইলো আমি জানি না, আসলে কি বলতে বুঝাইতে চাইছে বিপ্লব।
আহ, আহ,
মর্তুজা ভাই। আর আর আমি একটা বিপ্লবের খুশি একটা জিনিস দেবো, সে হচ্ছে ফ্যান কিনে দেবো, হাত পাকার একটা ফ্যান।
কি দিবেন?
ও অতিরিক্ত ঘামে ভাই,
ও না না, হাত ফ্যান, হাত ফ্যান।
ও এটা ঠিক ভাই।
হাত ফ্যান, হাত ফ্যান,
আসলে ভাই আমার গা ওটাও ঘামে না, খালি মুখ ঘামে, এটা হচ্ছে মেইন সমস্যা। কেন কিনা লাগবে সত্যি।
হাত ফ্যান
হ্যাঁ মানিক ভাই তো গিফট করতেছে।
ও যাই হোক, মানিক ভাই গিফট তো করতেছেন
দে আর না দে, আমি তো বলেছি দেবো না।
কিসের দিকে? আল্লাহ শয়তানের শয়তান।
কতদিন?
আচ্ছা যাও, দেবো যাও,
শীত, শীতের মধ্যে, শীতের
আচ্ছা
আমি হাত পাকার একটা ফ্যান দেবো ভাই, না গরমেই দেবো, যাও।
মধ্যে না না শীতের মধ্যে না গরমের মধ্যে?
এ মানিকের উদ্দেশ্যে একটা গান করা যায় না?
সমস্যা নাই ভাই, মানিক ভাই
না না না।
ওই যে তোমার হাত পাকার বাতাসে।
আপনি যে বলছেন আমি তাতে খুশি, আপনার কিছু লাগবে না ভাই, ভালোবাসাটা যেন থাকে এটাই চাই।
এই তো, এটাই ভালোবাসা বিপ্লব, এটা বুঝতে হবে যে বলছে না দিক আর না দিক, যে এটাই ভালোবাসা।
বলছে যে এটাই ভালোবাসা ভাই, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালোবাসা। তো যাই হোক প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। বিপ্লবকে নিয়ে আমরা যেন সামনে আরো ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি, ভালো কিছু করতে পারি। অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। বিপ্লব, তো কি বলে?
তো সুপ্রিয় দর্শক, আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। দেশের বাইরে আছেন যারা, দেশের ভিতরে আছেন যারা, সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন, বাপ মার খেয়াল রাখবেন। আজকের মতো এখানে বিদায়। বিদায় বললে বিদায় না, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়।